আজকের সমাবেশ এবং মিছিলের আয়োজন বাংলাদেশ জামাত ইসলামের ডাকে সারা দেশে সকল মহানগরী এবং জেলায় অনুষ্ঠিত হচ্ছে কিন্তু কেন আমরা আজকে বিক্ষোভের ডাক দিয়েছি গতকালকে গোপালগঞ্জের জুলাই বিপ্লবের অন্যতম নায়ক সেই সব নেতৃত্বদের দ্বারা গঠিত এনসিপির পূর্ব ঘোষিত পদযাত্রা এবং সমাবেশের উপরে প্রকাশ্য দিবারকের ফ্যাসিবাদীদের যে হামলা হয়েছে প্রশাসনকে জাতিকে জনগণকে বিস্মিত করে যে ঘটনা গোপালগঞ্জ ঘটেছে তার বিরুদ্ধে জমাত ইসলামী আজকে সারা দেশে বিক্ষোভের ডাক দিতে বাধ্য হয়েছে প্রিয় দেশবাসী আমাদের বিবেচনায় নিতে হবে এই হামলাটা কখন ঘটালো দেশের তাহলে কি পরিস্থিতি চলছে যে মুহূর্তে বাংলাদেশের জনগণ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে একটি জাতীয় ঐক্যবদ্ধ গড়ে তুলে আবার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে হস্তান্তরের জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যেটা ছিল জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা এটা একটা মুহূর্তে আমরা এখন জাতীয় অতিক্রম করছি অপরদিকে আগামী পরশুদিন দিন উনিশে জুলাই ইতিহাসের সর্ববৃহৎ জাতীয় মহাসমাবেশ হবে সৌরাহী উদ্যানে সারা বাংলাদেশের জেলা মহানগর ঢাকার পার্শ্ববর্তী সমস্ত জনগণ এই মহাসমাবেশে আসার জন্য ব্যাপক প্রস্তুতি প্রচার মিছিল মিটিং এ বাংলাদেশ মুখরিত করে রেখেছে সেই মুহূর্তে এনসিপি সারা বাংলাদেশে তাদের পূর্ব যাত্রার কর্মসূচি ঘোষণা করেছে সকল জেলায় অনুমতি অনুমোদিত তারা এই প্রোগ্রাম ঘোষণা করেছিল তাহলে সুস্থ বাংলাদেশের নতুন গণতন্ত্র নতুন বাংলাদেশের উত্তরণের এই সময়ে জমাত ইসলামের ঐতিহাসিক জাতীয় সমাজকে সামনে রেখে গতকাল গোপালগঞ্জের হামলা একটি অশনি সংকেত আমরা মনে করি প্রশ্ন উঠেছে

উনিশ তারিখের এই মহাসমাবেশ সামনে রেখে লক্ষ লক্ষ মানুষ থাকার দিকে যখন নাওরা দিচ্ছে তখন গতকালকে আক্রমণ গোটা জাতিকে আতঙ্কিত করে তুলেছে আমরা পরিষ্কার সরকারের কাছে দাবি করতে চাই হামলা হলো তখন পুলিশ প্রশাসন কি করেছে বিনিয়োগ জনগণ দেখেছে ডিসি দায়িত্ব কি ছিল এসপি সাহেব কি করেছে ওই জেলায় সেনাবাহিনীর যিনি কমান্ডিং এমন না যে কোন কিছুই তাদের জানা ছিল না জানা থাকার পরেও তাদের এই অস্বাভাবিক নির্লিপ্ততা কেন হলো এর দায়িত্ব কার এর তদন্ত করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে না হলে আগামী দিনে আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একটি সুস্থ নির্বাচনের লক্ষ্যে ফাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা রাজপথে ছিলাম যারা একটি অবাধ নির্বাচনের লক্ষ্যে যাতে ঐক্যমতে এগিয়ে যেতে চেষ্টা করছি তাদেরও সভা সমাবেশ তাদেরও ভিন্ন মত এইভাবে হামলার সম্মুখীন হতে পারে সরকারকে তাই এটা নিশ্চিত করতে হবে আজকে প্রশাসনকে বাছাই করতে হবে প্রশাসনের মধ্যে কারা এখন ফ্যাসিবাদের দোষর আর দেশবাসীর মধ্যে যদি ফ্যাসিবাদের তাবেদার কোন শক্তি দিল্লির তাবেদার থেকে থাকেন তাদেরও চিহ্নিত করে নির্বাচনের আগে অভিযান না চালালে বাংলাদেশের নিরাপদ থাকবে না বাংলাদেশের বিরোধী সভা সমাবেশ নির্বাচনের এই প্রাকারের জমাত ইস্তানের এই ঐতিহাসিক জাতীয় সমাবেশের প্রাক্কারের আজকেই সরকারের কাছে আমরা দাবি করছি এরপরে আপনি তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করুন যদিও স্বরাষ্ট্র উপদেষ্ট মহোদয় কালকে বলেছেন আমি ফেসিবাদী সন্ত্রাসীদের ঘুম আমরা হারাম করে দেব আপনার কথার বাস্তব দেখতে চাই আর যদি দ্বিতীয়বার কোথায় ঘটনা ঘটে তাহলে বুঝবো আপনার মুখের কথাই শুধু কথা কাজের সাথে আপনার কথা মিল না বক্তব্য আমরা আর্থিক করবো না যেহেতু এর পরেই মিছিল হবে সংগ্রামী প্রধান অতিথি বক্তব্য রাখবেন দেশবাসীকে সজতন ভাবে জাতি যে দুই দিকে ভাগ হয়ে গেল এক দিকে ফ্যাসিবাদের কৌশল দুর্নীতিবাজ রূপপাহ জনবা শত্রাসী আর অন্য দিকে সত্যের পক্ষে ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামের নিবেদিত চেতনা দুই ভাগে জাতি ভাগ হয়ে গেছে আসুন জাতীয়করের চেতনা সামনে রেখে আগামী দিনে আমরা এক জবাব দিতেকরির ভাষণ গণতন্ত্রে যে রাষ্ট্র রাষ্ট্রের গঠনের লক্ষ্যে সামনে এগিয়ে যাই দেশবাসীর কাছে এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জমাত ইসলামী জিন্দাবাদ উনিশে জুলাই এর জাতীয় সমাবেশ সফল হোক আসসালাম আলাইকুমুল্লাহ